কিরে ভাতিজা, এলাকায় ফিল্ড তৈরি করছে কারা? আম ভাইগো কুদমুদ দেওয়া লাগে এলাকায় ফিল্ড করলে, শালারা কি জানে না? ফিল্ড তৈরি করছে কারা রে?
প্রিন্স ভাইয়া।
এই, ওরা জানে না এলাকায় দাদাগো কুদ দেওয়া লাগে?
ওরা মনে হয় সঠিক জানে না এই জায়গায় যে এখানে
ডাক দে, ওকে ডাক দে।
আচ্ছা, দেখতেছি। ও বেটা, ফোন রাখ।
কিরে বেটা, সমস্যা কি? ব্যবহার এরম কা? কিরে বেটা, তোর সমস্যাটা কি?
সমস্যা তো অনেক আছে, এই জায়গায় ফিল্ড করছে কে?
ফিল্ড করছে কারা জানো না? এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এলাকায় উড়াইছি, এলাকার মানুষ কর্ম করে খাইতে আছে। এটা উড়াইলে কি তোকে আগে করা লাগবো বেটা?
অত কিছু বুঝি না, তোরে রকি চাচাই যাইত কইছে।
আচ্ছা তুই যা, রকি ভাইয়ের লাগে আমরা দেখা করবো না, তুই যা।
হে ফিল্ড আছে কপালে।
হ্যাঁ, তুই যা গা।
কিরে মামা, ভালো কাজের কি কোনো মূল্য নাই? আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলছি, এ জায়গায় ওরাও মানে সিন্ডিকেট করে।
ওরা তো বেটা চাড়াম খোর বেটা। প্রিন্সে কই আছে, ওর একটা ফোন দি, ওরে জানাই বিষয়টা। হ্যালো, হ্যাঁ প্রিন্সে মামা, তুই কই রে? আমরা রকির বাইস্তে আইয়া বেটা কি সব কথা কই গেল, দেখা করতে কইলো রকির লগে।
আচ্ছা ঠিক আছে, তোরা আয়, ঠিক আছে, আমার লগে দেখা কর, তারপর আমরা ভাইর লগে দেখা করতে আসি, কি হইছে না হইছে আমরা ওইটা নিয়ে বমু আনে। আচ্ছা ঠিক আছে, তোরা আয়।
আচ্ছা, আসো ওই জায়গায়। হ্যাঁ, আইতেছি আমরা। চল তো, চল। কিরে বন্ধু, রকির ভাইস্তায় কি সব ব্যবহার করলো? একটা ব্যবসা উড়াইলাম এক লগে, এলাকার মানুষ কর্ম করে খাইবো বেটা, কি সব ব্যবহার করছে বেটা? কইলামই তো মোবাইল তোর লাগান, কি করবি?
আচ্ছা শোন, যা করছে করছে, ব্যবহার যা লুজ করছে সমস্যা নাই। এখন রকি ভাই যে আইছে এই জায়গায়, তার সাথে আমরা কথা কই, কি লেগে আইছে, ওটা ভাঙ্গে চুইরা তারপর আমরা।
তারা তো বেটা সব জায়গায় যাই হ্যাঁ চাড়া দেওয়া লাগবে।
আরে বুঝো না, এলাকায় থাকলে ওরকম হইব। আমরা একটা ফিল্ড খুলছি, এটা সবাই কাজ করতে পারে, একটা কর্মসংস্থান, এ জায়গায় তাকে নাক দেওয়া লাগে, এটাই যে তাকে অভ্যাস, ঠিক আছে? তো আমরা বসি একসাথে, তারপর আমরা দেখি এটা কি করা যায়, ঠিক আছে? তারে ফোন দিয়া
ফিল্ডে যাইতে কইলো।
ফিল্ডে যাবো না আমরা, ওই জায়গায় আমরা ফোন দিতে আসি, ফোন দিয়ে আইন না এই জায়গায় বসবো।
ফোন দে, হ্যাঁ, ফিল্ডে যাবো, ফোন দে।
তারপর কথা বলতে আসি, কি হয় দেখি।
ভাই, অগো কি এ বিষয়ে নাক গলান লাগে, এই ছোটখাটো বিষয়?
ওরা যেই জায়গায় যায় দেখে মানে যেই জিনিসটা ওই জায়গায় অগো যাই ওইটা লাগে, বুঝলাম না ওরা কি শুরু করছে এটি।
ওরা বেশি একটু চাডাম খায় বুঝছো, সমস্যা নাই, আমরা বসি, ওগুলোকে যা করা লাগে আমরা আজকে করবো। ওরা এই ছোটখাটো বিষয় চারাম খাওয়া লাগবো, এটা আমি দেখতে।
আচ্ছা এটা তুমি দেখো, আর তো কিন্তু মানে পরিমাণ খুব খারাপ হবে।
ভাই এতে মাথা গরম কেন, তোরা ঠান্ডা, দেখতেছি সবকিছু।
যাও।
হ্যালো, হ ভাই, আপনি নাকি আইছেন এই জায়গায়, আমার ফিল্ডের এই জায়গায়? হ্যাঁ, আমাকে লাগে দেখা করেন আইসা, আমরা ও জায়গায় যাবো না, আপনার ই করেন, একটা কাজ করেন, এইখান থেকে ফিল্ড থেকে সামনে আগায় আমরা নদীর পাড়ে এই জায়গায় বসা আছি, আপনি এই জায়গায় আসেন। আচ্ছা ঠিক আছে, এই জায়গায় আসেন। ওকে ওকে।
কাকা, এটা বলে প্রিন্স চাচার ফিল্ড, আর ওরা বলে আটটুবার আপনার সাথে দেখা করবে।
হ্যাঁ বলো। ও আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যালো, হ্যাঁ কে প্রিন্স? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আইতেছি। ঠিক আছে ঠিক আছে। এ বাইশটারে ফোন দেওয়া লাগে তো।
জয়ের ভাইয়ের সাথে করে লই দিন।
হ্যালো, হ্যাঁ বাতিজা এদিকে আসতো একটু, প্রিন্সের কাছে যাইতে হইব, ওর সাথে দেখা করতে হইব।
হ্যাঁ কাকা, আচ্ছা কাকা ঠিক আছে, আইতেছি।
আচ্ছা এ বাতিজা, আচ্ছা তুমি চলে যাও, তুমি ওই যে ওই জায়গায় যাইতে বলছিলে না, ওই জায়গায় যাও। হ্যাঁ জয় আইতেছে, যাও।
আচ্ছা ঠিক আছে কাকা, আচ্ছা ঠিক আছে।
ওকে।